বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মুজাদালাহ আয়াত ৬-৬। সেদিন, যেদিন আল্লাহ তাদের সকলকে একত্রে পুনরুত্থিত করবেন এবং তাদেরকে জানিয়ে দিবেন যা তারা করত। আল্লাহ উহার হিসাব রেখেছেন, যদিও তারা তা বিস্মৃত হয়েছে। আল্লাহ সর্ব বিষয়ে সম্যক দ্রষ্টা। আয়াতের তাফসীর। যেদিন আল্লাহ তাদের সকলকে একত্রে পুনরুত্থিত করবেন এবং তাদেরকে জানিয়ে দেবেন যা তারা করত। আল্লাহ ওর হিসাব রেখেছেন, আর তারা তা ভুলে গেছে। ১। আর আল্লাহ সর্ব বিষয়ে সম্যক দ্রষ্টা। ২। ১। এটা মস্তিষ্কে সৃষ্ট সমস্যার সমাধান। অর্থাৎ পাপ এত প্রচুর এবং এত প্রকারের যে তা গণনা করা বাহ্যিকভাবে অসম্ভব মনে হচ্ছে। মহান আল্লাহ বললেন, তোমাদের জন্য তা অবশ্যই অসম্ভব, বরং তোমাদের তো নিজেদের কৃতকর্ম স্মরণে থাকবে না। কিন্তু আল্লাহর জন্য এটা কোনো সমস্যার ব্যাপার নয়। তিনি প্রত্যেকের আমলকে হিসাব করে সুরক্ষিত রেখেছেন। ২। তার কাছে কোনো জিনিস গুপ্ত নয়। পরের আয়াতে এ কথার আরও তাকিদ স্বরূপ বলা হয়েছে যে তিনি সব কিছুই জানেন। আয়াত ৭-৭। তুমি কি অনুধাবন করো না, আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে আল্লাহ তা জানেন। তিন ব্যক্তির মধ্যে এমন কোনো গোপন পরামর্শ হয় না যাতে চতুর্থ হিসাবে তিনি উপস্থিত থাকেন না, এবং পাঁচ ব্যক্তির মধ্যে এমন কোনো গোপন পরামর্শ হয় না যাতে ষষ্ঠ হিসাবে তিনি উপস্থিত থাকেন না। তারা এতদপেক্ষা কম হোক বা বেশি হোক, তারা যেখানেই থাকুক না কেন তিনি তাদের সাথে আছেন। তারা যা করে তিনি তাদেরকে কিয়ামত দিবসে তা জানিয়ে দিবেন। আল্লাহ সর্ব বিষয়ে সম্যক অবগত। আয়াতের তাফসীর। তুমি কি অনুধাবন করো না যে আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে আল্লাহ তা জানেন। তিন ব্যক্তির মধ্যে এমন কোনো গোপন পরামর্শ হয় না যাতে চতুর্থজন হিসাবে তিনি থাকেন না এবং পাঁচ ব্যক্তির মধ্যে ষষ্ঠজন হিসাবে তিনি থাকেন না। তারা এ অপেক্ষা কম হোক বা বেশি হোক, ১। এবং যেখানেই থাকুক না কেন, ২। তিনি তাদের সঙ্গে থাকেন। অতঃপর তিনি তাদেরকে কিয়ামতের দিন জানিয়ে দেবেন তারা যা করে। ৩। নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে সম্যক অবগত। ১। অর্থাৎ উক্ত সংখ্যাগুলোকে বিশেষ করে উল্লেখ করার অর্থ এই নয় যে তার থেকে কম বা তার থেকে বেশি সংখ্যক লোকের মাঝে হওয়া কথাবার্তা তিনি জানতে পারেন না, বরং এ সংখ্যা কেবল দৃষ্টান্ত স্বরূপ উল্লেখ করা হয়েছে। উদ্দেশ্য হল এ কথা জানিয়ে দেওয়া যে সংখ্যা কম হোক অথবা বেশি, তিনি সকলের সাথে আছেন এবং প্রকাশ্য ও অপ্রকাশ্য প্রতিটি কথার খবর রাখেন।
২. নির্জন স্থানে হোক অথবা লোকালয়ে, শহরে হোক অথবা জঙ্গল মরুভূমিতে, আবাদ জনপদে হোক অথবা জনশূন্য পাহাড়, প্রান্তর বা গুহাতে, যেখানেই হোক না কেন তার দৃষ্টি ও জ্ঞান থেকে গোপন থাকতে পারবে না। ৩. অর্থাৎ সেই অনুযায়ী প্রত্যেককে প্রতিদান দেবেন। নেককারদেরকে তাদের নেকির প্রতিদান এবং বদকারদেরকে তাদের বদির প্রতিফল দেবেন।